Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা গেলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস, আমরা সকাল সকাল চলি আসলাম, মানে সকাল সকাল না হয়, এলা বাজে সাড়ে নয়টা। তো সাড়ে নয়টার সময় বাইদো আগতে আছে আর আসিয়ে মোক ফোন করে লাগছে, বলে তুইও আয়। তারপরে এই যে মুই চলি আসলাম, আসার পরে এই যে দেখির পাবার লাগছেন, মানে একটা দোকান দেখা হবার লাগছে। তো দোকানটা মানে আর কি সব কিছু অলরেডি রেডি আছে, মানে আগতে দোকানটা চল চলাইছিলে আর কি। তো এই যে কিসের দোকান ওইটাও দেখির পেলেন। তারপরে এই যে যত কিছু দোকান একটা করার জন্য লাগবে, তো সব বস্তুগুলো রেডি আছে অলরেডি। তারপরে এই যে আলাপ চলি আছে বাইদর, তারপরে মুই বাইদো আলাপ করি আছে, তারপরে মুই আসলাম এই যে বাইরাত অল্প দেখির পাবা লাগছেন। আমার গোসাইগাঁও টাউনটা তোমার গেলে সাথে অল্প শেয়ার করে দিলুম। তারপরে এই যে সামনতে একটা দোকানও আছে, আর সাইডত তো বিউটি পার্লারের অভাবে নেই, এই বিউটি পার্লারে বিউটি পার্লার মানে অ্যাভেলেবেল আছে। আর মোক ছাড়ি এই যে মোর হিরোটা গেছে দেখো, মুই তো ভাবলুম কোটে গেল, তারপরে দেখো ওই বাজারত মানে ঘুরি ঘুরে ঘুরি লাগাইছে। তারপরে এই যে বাইদেউ আসিল, তারপরে এলা আমরা যামু আর একটা দোকান দেখির জন্যে, ঠিক আছে। তো বাইদেউর মতনে আর একটা ব্র্যান্ডের বাইদেউ আর কি, ও বাইদেউ দোকান রেডি করি আছে, দোকান দিবে বুলি। আমারটা তো অলরেডি রেডি আছে, আর বাইদেউরটা নতুন করে রেডি করি আছে, মানে আর কি একসাথে মনে হয় ওপেনিং হবে। তো এই যে বাইদেউরটা দেখি পাওয়া লাগছেন, নতুন করে সব কিছু করি লাগছে, তো খুব সুন্দর দেখা যাওয়া লাগছে। আমারটাও সুন্দর, আর বাইদেউরটা নতুন করে করি লাগছে, তো তার জন্য আর কি আলাদা করে করে লাগছে। তো আমারটা ফার্স্ট ওপেনিং আগত করে নিই, তারপরে আস্তে আস্তে আমরাও করে নেব, কোনো ব্যাপার না। তারপরে এই যে বাইদেউ আর মুই আলাপ করিয়ে চলি আসলো, চলি যাবা লাগছে আর কি বাড়ি। তো রাস্তার তো গল্প শেষে হয় না বাইদেউর, তো মুই পাশে পাশে গল্প করি যাবা লাগছে, আর ভিডিও করি যাবা লাগছে, আমার বাইদেউ জানে, তারপরেও মানে ভিডিও করি করি যাবা লাগছে, আমার বাইদেউর সাথে গল্প করি করি যাবা লাগছে। তারপরে এই যে মানে আমারটা হল সেকেন্ড ফ্লোরত। তারপরে এই যে আমরা এলা যাবা লাগছি বাড়ি। আর মুই ভাবলাম আমার টাউনটে মানে গোসাইগাঁও টাউনটে তোমার গেলে সাথে অল্প শেয়ার করে দেন। তো গোসাইগাঁও টাউনের মেইন প্রতীক মানে মেইন প্রতীকটা যদি তোমার সাথে মানে আর কি শেয়ার না করং হয় না, তো কোনো দিন তো সুযোগ সুবিধা হয় না শেয়ার করার জন্য। তো এই যে গোসাইগাঁও বুলি কলে এই যে এই ক্লক টাওয়ারটা আছে, তো এই টাওয়ারটা আসলে গোসাইগাঁওয়ের মানে এটাই হল মেইন। তো এটা দেখলে সবাই জানবে এটা গোসাইগাঁওয়ে হয়, কারণ এমন ক্লক টাওয়ার আর কোনো জায়গা তো নাই। আছে অন্য অন্য জায়গা থাকির পায়, কিন্তু আলাদা আলাদা হয়, আমার এই জায়গাটা আলাদা। তারপরে এই যে আমরা এলা যাই আসি বাড়ি, তারপরে আবার মোর এটা থেকে যাইয়া ভাত বানাইয়া আবার যাওয়া লাগবে ডিউটি। তো তার জন্যে আর কি অল্প তাড়াহুড়ো করে যাইয়া আসি, কারণ কি কাম তো বাড়িত অনেক আছিল। মুই আসলাম সেলাই করিয়ে, তো সেলাই করি অবস্থাতে থাকা অবস্থাতে আর কি বাইদেউ ফোন করিল, ফোন করাতে মুই চলি গেলাম আর কি বাজার, ওইটাও একটা ইম্পর্টেন্ট কাম। তো যাই হোক ফ্রেন্ডস, মেলা বক বক করলুম, আর যদি ভাল লাগে তো লাইক কমেন্ট করেন, নিউ ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করি পাশে থাকি যান। দেখা হবে পরের আর একটা ভিডিও। Bye bye.